আসসালামু আলাইকুম।
এই পিছনে যান, পিছনে যান, ওই পাশে যান।
আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছরের অবর্ণনীয় নির্যাতন, দুঃখ কষ্টের মাধ্যমে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জনতার বিপ্লবের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই সরকারের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই সভায় প্রথমে আমি বিএনপির চেয়ারপারসন, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনার সমস্ত ত্যাগ, কষ্ট এবং দুঃখ কষ্টের যা যা দান করে আল্লাহ তাকে যেন বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন।
আমিন।
বেগম খালেদা জিয়া শুধু গত সতেরো বছরই নয়, সেই উনিশশো তিরাশি সাল থেকে বিএনপির দায়িত্বভার গ্রহণ করে দেশে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশে উনিশশো একানব্বই সালে একটি গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় ভাই বোনেরা, তার সরকার প্রথম দায়িত্ব গ্রহণ করার পরেই উনি নারী অধিকার আদায়ের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছিলেন। নারীদের শিক্ষা, নারীদের অবৈতনিক শিক্ষা এবং উপবৃত্তির মাধ্যমে উনি নারীদেরকে এই সমাজে মূল্যায়িত করার, এই সমাজে প্রতিষ্ঠিত করার উনি প্রচেষ্টা চালিয়েছিলেন। প্রিয় ভাই বোনেরা, সেই বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেব আমাদের মাঝে একত্রিশ দফা প্রণয়ন করেছেন এবং সেই একত্রিশ দফার মাধ্যমে উনি বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের সামনে পেশ করেছেন। তাই আজকে এই মত বিনিময় সভার মাধ্যমে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়ন করতে, জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে, তার হাতকে শক্তিশালী করতে, তাদের উত্তরসূরি উত্তরসূরি এই এলাকার মাটি ও মানুষের নেতা জনাব এ বি এম আশরাফ উদ্দিন নিজানকে, নিজানের হাতকে আপনারা শক্তিশালী করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যদি জননেতা জনাব এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেব আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার মাধ্যমে উনি অধিষ্ঠিত হন, ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচি, সেই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে এই এলাকার মাটি ও মানুষের ভাগ্য উন্নয়ন করবেন জনাব নিজান সাহেব। জনাব নিজান সাহেব অত্যন্ত পরীক্ষিত নেতা। উনি এই এই অঞ্চলে একদম লাগাতার বারো থেকে চোদ্দ বছর সংসদ সদস্য হিসাবে আপনাদের পাশে ছিলেন। আপনারা তাকে চেনেন, আপনারা তাকে জানেন। ওনার মতো একজন সৎ লোক, অভিজ্ঞ লোক, ন্যায়নিষ্ঠ লোক যদি আপনাদের সমর্থনে আবারও আপনাদের খেদমত করার সুযোগ পান, ইনশাআল্লাহ এই এলাকার সমস্যার সমাধান, এই এলাকার গণমানুষের ভাগ্য উন্নয়ন হবে। এবং ওনার যে প্রতিশ্রুতি উনি করেছিলেন সেই দুই হাজার সালে যে মামলা হামলা মুক্ত রামগতি, সেটি আপনারা তার ওনার ক্ষমতায় যে পাঁচ বছর ছিলেন সেই পাঁচ বছর আপনারা দেখেছেন। পরবর্তীতে উনি সাত বছর বিরোধী দলে ছিলেন, তারপরও উনি শুধু বিরোধী দলে এমপি থাকা অবস্থায় নয়, এমপি ছাড়াও যে গত সতেরোটি বছর উনি আপনাদের পাশে ছিলেন, আপনাদের সুখে দুঃখে ছিলেন। উনি আপনাদের ভাই, আপনাদের সন্তান। আপনারা ওনার হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।